একটা সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটা কত? এইরকম যত তত এর কোনো ধরনের ম্যাথ থাকলে জাস্ট সংখ্যা দুইটাকে যোগ করবেন এবং দুইটা ভাগ করে দেবেন, আপনার সংখ্যাটা পেয়ে যাবেন। তাইলে ছয়শো পঞ্চাশের সাথে আটশো বিশকে যদি আপনি যোগ দেন এবং দুইটা ভাগ দেন, আপনি অ্যান্সার পেয়ে যাচ্ছেন। তাইলে দেখেন এবার শূন্য শূন্য কত হয়? শূন্য হয়, দুই পাঁচে সাত হয়, আট ছয় চোদ্দ হয়, ভাগ দিয়ে দিলেন সাত দুগুণে চোদ্দ পঁয়ত্রিশ, ঠিক আছে? তার মানে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে সাতশত পঁয়ত্রিশ। একদম সিম্পল, এগুলা মুখে মুখে একদম মুহূর্তেই সলভ করা যায়। যদি কোশ্চেনের মধ্যে বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে আপনি সংখ্যা কেমনে বের করবেন? দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনপঞ্চাশ, হুম ছোট সংখ্যাটা কত হইব, তাই না? এই বর্গের অন্তর দেওয়া থাকলে অন্তরের সাথে আপনি এক যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে বড় সংখ্যা পাবেন। এক বিয়োগ করে দুই বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেবেন, তাহলে আপনি ছোট সংখ্যা পেয়ে যাবেন। তাহলে উনপঞ্চাশ থেকে আপনি যদি এক বিয়োগ দেন, হ্যাঁ সরি ফোর্টি নাইন থেকে এক বিয়োগ দিলে এবং দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে কত হলো? Forty eight divided by two. Forty eight divided by two কত হয়? Twenty four. তাহলে উত্তর হচ্ছে কত? চব্বিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে শিখব সংখ্যা পদ্ধতি নিয়ে বা সংখ্যা নিয়ে, যেই টপিক থেকে চাকরি পরীক্ষা তথা শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, খাদ্য অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর কিংবা এগারো থেকে বিশ গ্রেড সহ বিসিএস বা এরকম গুরুত্বপূর্ণ অনেক চাকরির পরীক্ষাতে রিপিটেডলি বারবার পরীক্ষায় এসে থাকে। আজকে আমরা আমাদের সহজ ম্যাথ বইয়ের আলোকে গুরুত্বপূর্ণ এমন অঙ্কগুলি করব যেন এই চ্যাপ্টারের কমপ্লিটলি শেষ হয়ে যায়। এবং আমার বিশ্বাস আজকের ক্লাস করার পরে সংখ্যার টপিক থেকে অন্তত বিসিএস হোক কিংবা শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা এগারো থেকে বিশ গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষা হোক না কেন, আপনার কোনো ধরনের কনফিউশন ইনশাআল্লাহ থাকবে না, এতটুকু মোটামুটি এনশিওর করতে পারি ইনশাআল্লাহ। সো আসেন আজকে আমরা আসলে কি শিখবো সংখ্যা নিয়ে। আচ্ছা, একদম বেসিক ফান্ডামেন্টাল কনসেপ্ট থেকে আমি জাস্ট আলোচনা করব, একটু জাস্ট মনোযোগ দিবেন, হোপফুলি আপনার বাসায় প্র্যাকটিস করার দরকার হবে না ইনশাআল্লাহ, একদম ফুল ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখেন কোন সংখ্যার একক, দশক ও শতক স্থানীয় অঙ্ক এক্স ওয়াই জেড হইলে সংখ্যাটার রূপ কিরকম হবে, ঠিক আছে? আচ্ছা, কোন সংখ্যার একক, দশক ও শতক স্থানীয় অঙ্ক এক্স ওয়াই জেড হইলে সংখ্যাটার রূপ কিরকম হবে। এখন মনে রাখবেন এই সংখ্যার রূপ যখন বের করতে বলবে, এককের সাথে এক গুণ, দশকের সাথে দশ গুণ, শতকের সাথে একশো গুণ, হাজার থাকলে হাজারের সাথে হাজার গুণ দিবেন এবং সবগুলোকে আপনি যোগ করে দেবেন, আপনি মূল সংখ্যাটা পেয়ে যাবেন। তাইলে একককে এক্স, দশককে ওয়াই, শতককে জেড, তার মানে এক্স এর সাথে আপনি এক যোগ দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমি কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, তাইলে আপনার কাজ কি, আপনি এই যে এক্স এর সাথে এক এক কি করবেন, গুণ দিবেন। তাহলে এক্স এর সাথে এক গুণ দিলে তো এক্সই থাকে, ওয়াই হচ্ছে কি দশক, তার মানে ওয়াই এর সাথে আপনি দশ গুণ দিবেন, যোগ দিবেন। জেড কি, জেড হচ্ছে শতক, তাহলে একশো ইন্টু জেড। তাইলে মূল সংখ্যাটাই হচ্ছে কি, মূল সংখ্যাটাই হচ্ছে এইটা, এই যে দেখছেন, তাহলে এইটা কোন জায়গায় আছে? এটা হচ্ছে খ নাম্বার আছে। তাহলে আমাদের রাইট অ্যান্সার কোনটা? রাইট অ্যান্সার হচ্ছে খ। এইরকম ভাবে যদি প্রশ্ন আসে তাহলে আশা করি পারবেন, ঠিক আছে? দেখেন একটা সংখ্যার একক স্থানীয় মান এ, ঠিক আছে, ফাইন। একক স্থানীয় মান মানে এ। আচ্ছা, দশক স্থানীয় মান কত? বি, তার মানে টেন বি। এখন বলছে কি সংখ্যাটা কত, তাইলে এই দুইটাকে সিম্পলি আপনি যোগ করে দেন, শেষ। তাহলে এ প্লাস টেন বি বা হচ্ছে টেন বি প্লাস এ, ঠিক আছে? তাইলে খেয়াল করেন এই যে এ প্লাস টেন বি কোন জায়গায় আছে? গ নাম্বার আছে, এ প্লাস টেন বি, উত্তর হচ্ছে গ নাম্বার। সো এইভাবে এই টাইপের ম্যাথগুলো আসতে পারবেন না, একদম সিম্পল, ঠিক আছে? তো আসেন এবার আসেন এই টাইপের ম্যাথগুলোতে, এম ও এন বিজোড় সংখ্যা হলে নিচের কোন সংখ্যাটা জোড়। এখন এইটার ক্ষেত্রে আপনার যদি অনেক ধৈর্য থাকে, অনেক টাইম থাকে, আপনি এক কাজ করবেন, আপনি হচ্ছে সূত্র ঠাড়া মুখস্থ করবেন আর কি, যে জোড় যোগ জোড়, জোড় যোগ জোড় ইকুয়াল জোড়, জোরে আর বিজোড়ে যোগ করলে কত হয়? বিজোড় হয়। এই যে এরকম করে মানে অনেক অনেক কিছু আর কি। তারপরে কি যে জোড় ইন্টু বিজোড় জোড়, বিজোড় ইন্টু বিজোড় বিজোড় বিজোড়, মানে এই যে এক বিশাল বিশাল হ্যাসেল আর কি। এই ঝামেলায় না গিয়ে আপনি সিম্পলি একটা শর্টকাট টেকনিক শিখবেন। দেখেন বলছে কি এম আর এন বিজোড় সংখ্যা, ঠিক আছে? আপনি র্যান্ডম দুইটা বিজোড় সংখ্যা নেন, একটাকে এক নেন, একটা তিন নেন। আবার আপনি চাইলে তিন আর পাঁচ নেন, আবার আপনি চাইলে দুইটাকে সেম সংখ্যা নেন। ধরেন আপনি এম এর মান ধরলেন এক, এন এর মান আপনি এক ধরতে পারেন, সমস্যা নাই, আমি একটু ভিন্ন ধরি আর কি। তাহলে এই এন এর মান ধরলাম থেকে আমি তিন, যেহেতু বিজোড় সংখ্যা বলে দিছে। এবার আসেন আমি একটু অপশন টেস্ট করি। বলছে কি নিচের কোনটা জোড়, জোড় হওয়া লাগবে। তাহলে আসেন এম আর এন কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে, একটা তো এক, একটা তো তিন, তাহলে এক আর তিন গুণ করলে কত হয়? তিন অক্ষে তিন হয়, ঠিক আছে? তিন অক্ষে তিন হয়। তাহলে এম এন এর মান কত পাইলাম? তিন পাইলাম। এখন তিন কি বিজোড়? ইয়েস, তিন বিজোড়, কিন্তু তিন জোড় না, আমার লাগবে জোড় সংখ্যা। তাহলে এটা কিন্তু অপশন না। তাহলে এম এন এর মান কত পাইলাম? তিন পেলাম, তিনের সাথে এক যোগ দিলে কত হয়? চার হয়। এটা জোড় সংখ্যা, উত্তর হচ্ছে খ। দেখেন বাকিগুলো মিলবে না। এম এন এর মান কত? তিন, তিনের সাথে দুই যোগ দিলে কত হয়? পাঁচ হয়, মিলবে না। তিন যোগ চার কত হয়? সাত হয়, মিলবে না, ঠিক আছে? সো এইরকম করে কিন্তু আপনি কোনটা জোড় কোনটা বেজোড় একদম অপশন টেস্ট করে আপনি অনায়াসেই এগুলোকে বের করতে পারেন। পি এবং কিউ বিজোড় সংখ্যা হইলে নিম্নের কোন রাশিটি জোড় সংখ্যা হবে, ঠিক আছে? আচ্ছা, দুইটা বিজোড় সংখ্যা, একটা এক ধরেন, একটাকে তিন ধরেন, তাহলে এক তিন যোগ করলে কত হয়? চার হয়। চার একে কত হয়? পাঁচ হয়। বের করতে বলছে কি জোড় সংখ্যা, তার মানে এই জায়গাতে এক তিন আর এক, তিন একে চার, চার একে পাঁচ হয়, পাঁচ বিজোড় সংখ্যা বাদ। এক আর তিনে কত হয়? চার হয়, তাই না? এক আর তিনে কত হয়? চার হয়। চার একটা জোড় সংখ্যা, তাহলে উত্তর হচ্ছে খ নাম্বার। বাস, একদম সিম্পল। সো এরকম ভাবে কিন্তু আমরা বের করতে পারি। এই টাইপের ম্যাথগুলো আসেন, অনেক ইম্পর্টেন্ট ম্যাথ এগুলা। বিজোড় সংখ্যাটা মোট ভাজক কয়টা আছে, ঠিক আছে? এই যে বাহাত্তর একটা একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটার মোট ভাজক ভাজক কয়টা এটাকে আপনাকে বের করতে হবে। বিশাল বড় করে ম্যাথ করার হচ্ছে আমি একটা শর্টকাট টেকনিক দেখাই দিই, একদম অনায়াসে আপনি হচ্ছে অনেক দিন পর্যন্ত খেয়াল থাকবে। এই বাহাত্তর সংখ্যাটাকে আপনি ফার্স্টে লসাগুর মতো করে আপনি করবেন আর কি। বাহাত্তর আহ ভাগ দেওয়া যায় যায় কত হইলে এটা বলেন তো? আহ জাস্ট দুইটা ভাগ দিলাম, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আবার ভাগ দিলাম আহ ষোলো দুগুণে বত্রিশ। ও আচ্ছা সরি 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 একটু মিস্টেক করছি আমি। বাহাত্তর তো ছত্রিশ দুগুণে বাহাত্তর, আঠারো দুগুণে ছত্রিশ, দেন হচ্ছে কত নয় দুগুণে আঠারো, তিন ত্রিকা নয়। তাই না? তাহলে আমরা এই পর্যন্ত এক্সপ্লেন করতে পারলাম, তিন ত্রিকা নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, বাহাত্তর। তার মানে আমরা কি পেলাম বলেন তো? পাইলাম বাহাত্তর হচ্ছে কত দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন, ঠিক আছে? এখন জাস্ট খেয়াল করেন, এই জায়গায় সবগুলি দুইয়ের পরিবর্তে আমি লিখতে পারি না যে হচ্ছে টু কিউব লিখতে পারি, আর তিন দুইটা আছে তার মানে লিখতে পারি যে থ্রি স্কোয়ার, তাই না? এখন এই যতগুলো মান আসবে, যতগুলো পাওয়ার থাকবে, এই পাওয়ারের সাথে আপনি এক যোগ করবেন। এই জায়গায় পাওয়ার কত আছে তিন, তিন এক কত হয় চার, গুণন পাওয়ার কত আছে দুই, তাহলে দুইয়ের সাথে আপনি আপনি এক যোগ করবেন, তাহলে তাহলে কত হয় দুই একে তিন হয়, তিন, তাহলে তিন চার কত হয় বারো হয়, উত্তর হচ্ছে বারো, ঠিক আছে? এরকম করে আপনি অনায়াসে একদম শর্টকাট দিয়ে আপনি কিন্তু ভাজক সংখ্যা বের করতে পারেন, একদম ক্যালকুলেট করে এত হিসাব হিসাব করে বের করা হচ্ছে, আপনি মুহূর্তের মধ্যে কিন্তু এই ফরম্যাটে বের করতে পারেন, ঠিক আছে? নিচের কোন সংখ্যাটা মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা কাকে বলে? যেই সংখ্যাকে ওই সংখ্যা কিংবা এক ব্যতীত অন্য কোনো সংখ্যাতে ভাগ করলে তার নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে মৌলিক সংখ্যা বলে। এখন এই মৌলিক সংখ্যাকে আপনি আসলে কেমনে পারবেন, এটার জন্য আপনি চাইলে আমাদের এই বই থেকে, সহজ ম্যাথ বই থেকে আপনি আহ চার্টটা পড়তে পারেন। চার্টটা দুইবার পড়লে কবিতা আকারে দেওয়া আছে, চার্ট আকারে দেওয়া আছে, আপনি যেমন সুবিধা পড়বেন। আশা করি দুইবার পড়লে আপনার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। তো আপনি এই চার্টটা পড়তে পারেন, এটা হচ্ছে একটা প্রসিডিওর হইতে পারে। সেকেন্ড বিষয় কি, আপনি চাইলে শর্টকাট দিয়ে আপনি কিন্তু বের করতে পারেন। দেখেন আশি একশো তেতাল্লিশে, ঠিক আছে, এই একশো তেতাল্লিশ সংখ্যাটা মৌলিক সংখ্যা কিনা আমি একটু জাস্টিফাই করি, একটু চেক করি, ঠিক আছে? আচ্ছা, এখন এটা আপনি কেমনে বুঝবেন? দেখেন এই একশো তেতাল্লিশ, এটার আশেপাশে বর্গ সংখ্যা কোনটা? একশো চুয়াল্লিশ, বারো স্কোয়ার, তাই না? এই এই আশেপাশের সংখ্যা থেকে আপনি নিচের দিকে যতগুলা মৌলিক সংখ্যা আছে সবগুলা তুলেন, তাহলে বারোর নিচে মৌলিক সংখ্যা কি আছে? বারোর নিচে মৌলিক সংখ্যা আছে হচ্ছে এগারো, বারোর নিচে মৌলিক সংখ্যা আছে এগারোর পরে কত আছে? দশ, নয় না আট না সাত আছে, পাঁচ আছে, তিন আছে, দুই আছে, রাইট? আচ্ছা, এখন দুই তো একটা জোড় সংখ্যা, তার মানে যেহেতু এটা বেজোড় সংখ্যা তার মানে দুইটা ভাগ যায় না।
তিন একটা বিজোড় সংখ্যা, আসেন তিনে চারে সরি চার একে পাঁচ, পাঁচ তিন আট হয়, এই সবগুলোকে যোগ দিলে আট হয়, আটকে তিন দিয়ে ভাগ যায় যায় না, তার মানে একশো তেতাল্লিশকে তিন দিয়ে ভাগ যাবে না। সংখ্যা সংখ্যার লাস্টে যেহেতু শূন্য বা পাঁচ নয়, তার মানে পাঁচ দিয়ে ভাগ যাবে না। সাত দিয়ে যায়, যায় না, সাত দুগুণ চোদ্দ, বাকি থাকে তিন, যায় না। তাহলে এগারো দেওয়া যায়, ইয়েস যায়, এগারো ইন্টু তেরো একশো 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 তেতাল্লিশ হয়, তার মানে এইটা মৌলিক সংখ্যা না, কারণ এই জায়গাতে মানে এই একটা সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, বাদ। এবার এবার আসেন একানব্বই। দেখেন এই একানব্বইয়ের ক্ষেত্রে আপনি মানে সেম ভাবে যদি হচ্ছে ক্যালকুলেট করেন তাহলে সাত দিয়ে ভাগ যায়, ঠিক আছে, সাত তেরো একানব্বই, তার মানে এটা মৌলিক সংখ্যা না। সাতাশি, হম সাতাশির ক্ষেত্রে আটের সাথে যোগ করলে কত হয়? পনেরো হয়, পনেরোকে তিনটে ভাগ যায়, তার মানে সাতাশিকে তিনটে ভাগ যাবে, এটা মৌলিক সংখ্যা না। সাতচল্লিশকে দেখবেন যে সাতচল্লিশের আশেপাশে বড় সংখ্যা কোনটা? উনপঞ্চাশ। তাহলে এই উনপঞ্চাশ মানে কি? সেভেন স্কোয়ার, অর্থাৎ অর্থাৎ সেভেন, সেভেনের নিচে কি কি আছে? পাঁচ আছে, তিন আছে, দুই আছে। দেখেন পাঁচ তিন দুই কোনোটা দিয়ে সাতচল্লিশকে ভাগ দিলে তার নিঃশেষে বিভাজ্য হয় না, সুতরাং সাতচল্লিশ হচ্ছে কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। এই প্রসিডিওরে আপনি যে কোনো মৌলিক সংখ্যা খুবই অনায়াসেই বের করতে পারবেন। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটা? একমাত্র জোড় সংখ্যা এবং সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই, ঠিক আছে। এক যৌগিক না, মৌলিক না, একটা নিউট্রাল নাম্বার। রুট টু সংখ্যাটা কি সংখ্যা? দেখেন, আচ্ছা রুট টু সংখ্যাটা কোন সংখ্যা? এখন দুই একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে, দুই একটা মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যাকে যদি আপনি রুট করেন এটাও মৌলিক সংখ্যা থাকবে, তাই না? কিন্তু এ জায়গাতে মৌলিক সংখ্যা নাই, তাইলে রুট টু হচ্ছে কি একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। রুট টু হচ্ছে একটা অমূলদ সংখ্যা। মনে রাখবেন মৌলিক সংখ্যাকে রুট করার পরে এটা অমূলদ সংখ্যা হয়ে যায়, ঠিক আছে, এটা অমূলদ সংখ্যা। প্রশ্ন হচ্ছে মূলদ অমূলদ কি? যেই সংখ্যাগুলিকে আপনি এক্স বাই ওয়াই আকারে প্রকাশ করতে পারবেন এগুলো হচ্ছে মূলদ, বাদ বাকি সব হচ্ছে অমূলদ, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। যদি পি একটা মৌলিক সংখ্যা হয় তাহলে রুট পি কি হবে? এই যে সেম, তাহলে রুট পি হচ্ছে কি একটা অমূলদ সংখ্যা। ভাই এই এই সবগুলো কিন্তু বিগত সালের প্রশ্ন আমাদের, ওকে। দেখেন জিরো পয়েন্ট জিরো জিরো, আচ্ছা zero point zero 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 one এর বর্গমূল কোনটা? সিম্পল, এটাকে রুট করতে বলছে। তাহলে আসেন zero point zero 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 one, আপনি দুইটা দুইটা করে সেপারেট করেন। এই যে শূন্যকে রুট করলে কত হয়? শূন্যই হয়। দশমিকে দশমিক দিলাম, একটা দুইটা তিনটা চারটা। তাহলে এই দুইটা শূন্যকে রুট করলে একটা শূন্য হবে, শূন্য একে রুট করলে এক হয়, বাস উত্তর হচ্ছে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবার স্কোয়ার করতে বলছে, এই স্কোয়ারের ক্ষেত্রে আপনি ক্যালকুলেটর ছাড়া কেমনে করবেন? আচ্ছা মনে করেন Zero point five into zero point zero two গুণ করতে বলছে। আপনি মনে করেন দশমিক নাই, তাহলে এটা পাঁচ, পাঁচ, এটা দুই, পাঁচ দুগুণে কত হয়? দশ হয়। এবার দশমিকের আগে মোট সংখ্যা কয়টা দেখেন, তাইলে দশমিকের আগে এই জায়গায় দশমিকের পরে একটা সংখ্যা, এই জায়গায় দশমিকের পরে দুইটা সংখ্যা, মোট তিনটা সংখ্যা। তার মানে আপনি দশ পাইলেন, আগে একটা শূন্য দিবেন, এ হচ্ছে দশমিক। তাহলে root five into sorry zero point five into zero point zero two equal point zero one zero বা বা পয়েন্ট জিরো ওয়ান। এখন যদি শূন্য দশমিক শূন্য এক এটাকে যদি হচ্ছে আমাদের গুণ করতে হয়, দুইবার স্কোয়ার করতে হয়, তাহলে এককে কত হয়? এককে এক হয়। দশমিকের পর দুইটা, দুইটা, চারটা সংখ্যা আছে, এক লেখা দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, এই মোট চারটা সংখ্যা আমি মিলাইলাম, একটা দশমিক দিয়ে দিলাম। উত্তর কত? পয়েন্ট তিনটা জিরো আর ওয়ান, পয়েন্ট তিনটা জিরো আর হচ্ছে ওয়ান। এইভাবে করে আপনি কিন্তু ম্যাথগুলিকে অনায়াসেই সলভ করতে পারেন। দেখেন একটা সংখ্যার তিন গুণের সাথে দুই গুণ যোগ করলে সংখ্যাটা কত হয়? নব্বই হয়। এবার এই সংখ্যাটা আসলে কত? এই একটা সংখ্যা কিন্তু আপনি জানেন না, এটা হচ্ছে এক্স। বলছে এই এক্স একটা সংখ্যার তিন গুণ, তার মানে থ্রি এক্স, ওর সাথে এই সংখ্যাটার দুই গুণ যদি হচ্ছে আপনি যোগ করেন তাহলে যোগফলটা কত হবে? নব্বই হইব। এক্স এর মান বের করতে বলছে, অর্থাৎ সংখ্যাটা কত বের করতে বলছে। তাহলে আসেন তিন দিয়ে কত হয়? পাঁচ হয়, তাই না? ফাইভ এক্স, ঠিক আছে? এই হচ্ছে ফাইভ এক্স ইকুয়াল নব্বই। পাঁচ দিয়ে নব্বই এর আপনি জাস্ট কাটাকাটি করবেন, কত হয়? আঠারো হয়। এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আঠারো। একদম মুখে মুখে এগুলোকে সলভ করা যায়। তারপর আসেন এই ম্যাথটাতে, কোন সংখ্যার তিন গুণ, কোন সংখ্যার দ্বিগুণের সাথে তিন যোগ করলে, কোন সংখ্যা মানে কি এক্স, এক্স এর দুই গুণের সাথে তিন যোগ করলে যোগফল সংখ্যাটা অপেক্ষা, এই যোগফলটা কত হইব? এই সংখ্যাটা থেকে সাত বেশি হইব, ঠিক আছে? সংখ্যাটা থেকে সাত বেশি হবে, ঠিক আছে? এটাকে বলে দিছে কোন সংখ্যার দুই গুণের সাথে তিন যোগ করলে যোগফলটা এই সংখ্যা থেকে সাত বেশি হইব, ঠিক আছে? অর্থাৎ সংখ্যার সাথে আমাদের সাত যোগ করা লাগবে। তাহলে এই সংখ্যাটা কত? তার মানে আপনি এই হচ্ছে এক্স এর মানটা বের করবেন, ঠিক আছে? তাহলে আপনি এক্স এর মানটা বের করবেন। আচ্ছা, তো এইবার আসেন আমি এক্স এর মান যদি হচ্ছে বের করি, টু এক্স ইকুয়াল, আচ্ছা এই এক্সটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস হয়ে গেল, আর ওই পাশে তো সেভেন ছিল, থ্রিটা ওই পাশে চলে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স এর মান কত হইল? এক্স এর মান ফোর হইল। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে ফোর। আশা করি ক্লিয়ার। কোন সংখ্যার বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল চারের বর্গ হইব, ঠিক আছে? এই ম্যাথগুলো না আপনি পজ করে অ্যান্সার করে কমেন্টে বলেন যে অ্যান্সার কত হবে, ঠিক আছে? না পারলে এরপর হচ্ছে এই ভিডিওটা আপনি আবার দেখেন। কোন সংখ্যার বর্গমূলের সাথে, তার মানে একটা সংখ্যা এক্স, একটা বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল চারের বর্গ হবে, চারের বর্গ মানে কত? ফোর স্কোয়ার হইব, ঠিক আছে? তাইলে দেখেন এবার রুট এক্স ইকুয়াল এই পাশে হচ্ছে কত, চার চার ষোলো, দশটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাই না? তাইলে রুট এক্স ইকুয়াল কত হয়, ষোলো থেকে ছয় গেলে দশ থাকে। এই রুটটাকে যদি আমি ওই পাশে চাপাই দিই তাহলে কি হয়ে যাবে, দশের উপর স্কোয়ার হয়ে যাবে। রুট এই পাশ থেকে ওই পাশে গেলে স্কোয়ার হয়, তাহলে দশের উপর স্কোয়ার হলে কত হয়, একশো হয়। উত্তর কত? উত্তর হচ্ছে একশো, ঠিক আছে। আচ্ছা, খুব সম্ভবত এটাতে জাস্ট হচ্ছে ম্যাথের কোনো এক জায়গায় ভুল হয়েছে আর কি। আচ্ছা, আমি আমি এরপরও আরেকবার চেক দিই, ঠিক আছে। ওকে, কোন সংখ্যার বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল চারের বর্গ হবে, ঠিক আছে। ওকে গ্রেট, যোগফল চারের বর্গ হবে, ঠিক আছে। ওকে, তাহলে চার চার ষোলো, এটা ও আচ্ছা ঠিক আছে ভাই, একটু মিস্টেক করছি আমি। তাহলে আসেন এদিকে, রুট এক্স এর সাথে দশ যোগ করলে চারের বর্গ হবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে রুট এক্স ইকুয়াল ষোলো মাইনাস দশ, ঠিক আছে, ষোলো মাইনাস দশ, তাহলে কত হয় বলুন তো? তাইলে ষোলো থেকে দশ চলে গেলে থাকে ছয়। এবার রুটটাকে যদি হচ্ছে ওই পাশে চাপাই দেন তাহলে তাইলে আমাদের কত হয়, ছয়ের উপর স্কোয়ার হবে ছয়শো ছত্রিশ, উত্তর হচ্ছে ছত্রিশ। আশা করি ক্লিয়ার। সো এইরকম ভাবে কিন্তু আপনি অনায়াসে সবগুলো ম্যাথই সলভ করতে পারেন। কোন একটা সংখ্যার দুই বাই সাত অংশ চৌষট্টি এর সমান, সংখ্যাটা কত? একদম সিম্পল। তাহলে এই যে সংখ্যার দুই বাই সাত অংশ চৌষট্টি এর সমান, ঠিক আছে, তাহলে এক্স এর মান কত? তার মানে চৌষট্টি ইন্টু এই সাতটা ওই পাশে গেলে যাবে উপরে, দুই আসবে নিচে, বাস, তাহলে বত্রিশ দুগুণে চৌষট্টি। এবার আপনি সিম্পলি কাটাকাটি করবেন, কত আসবে? দুইশত চব্বিশ চলে আসবে, ঠিক আছে, বাস, একদম সিম্পল। আমরা কিন্তু এগুলিকে অনায়াসে বের করতে পারি। দেখেন তিনটা ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া আছে কত? সাতশো বিশ, সংখ্যা তিনটা যোগফল কত? আপনি অনেকভাবে করতে পারেন, একটা শর্টকাট ট্রিক দেখাই দিব, আপনি এইভাবে করে কিন্তু ইজিলি শেষ করতে পারেন। এই সাতশো বিশকে আপনি একটু এক্সপ্লেইন করেন, ভাঙান। তাহলে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসে? ছত্রিশ দুগুণে বাহাত্তর আর শূন্য, আঠারো দুগুণে ছত্রিশ আর শূন্য, দুই দিয়ে ভাগ দিলে নব্বই দুগুণে আশি, আর এ হচ্ছে পঁয়তাল্লিশ, তিনটে দিলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিনটে দিলে তিন পাঁচা পনেরো, বাস, ঠিক আছে। এখন আপনি এই জায়গা থেকে ভাঙ্গে ভাঙ্গা এমন তিনটা সংখ্যা জেনারেট করবেন যে তিনটার গুণফল সাতশো বিশ হবে এবং এগুলো সিকুয়েন্সিয়াল নাম্বার হবে, পরপর নাম্বার হবে, ঠিক আছে, ক্রমিক সংখ্যা হবে। তাহলে দেখেন দুই দুগুণে চার, চার দুগুণে আট, এই তিনটাকে গুণ করলে আট হয়, আবার তিন ত্রিকা নয় হয়, আর এই পাঁচ দুগুণে দশ হয়, ঠিক আছে। সবগুলো সংখ্যা কিন্তু আমি ব্যবহার করছি। তাহলে আট নয় দশ, এই তিনটাকে যদি হচ্ছে আপনি গুণ দেন সিকোয়েন্সিয়াল নাম্বার, তাহলে কত হয়? সাতশো বিশ হয়। বলছে এই তিনটা যোগফল কত হইব? তাহলে আটে আর নয় কত হয়? আটে আর নয় হয় হচ্ছে সতেরো, সতেরো যোগ দশ কত হয়? টোয়েন্টি সেভেন, উত্তর হচ্ছে টোয়েন্টি সেভেন। এইভাবে করে কিন্তু আপনি ম্যাথগুলিকে একদম অনায়াসেই বের করতে পারেন। আর সেম টাইপের আমরা আরেকটা ম্যাথ দেখি, দেখেন তিনটা ক্রমিক সংখ্যার গুণফল দুইশো দশ, সংখ্যা তিনটা যোগফল কত হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেম ভাবে আপনি হচ্ছে দুইশো দশকে একটু এক্সপ্লেইন করেন, তাহলে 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 কত হয় আমাদের?
আচ্ছা দুইশো দশ তো, আচ্ছা আচ্ছা তাহলে দুইশো দশ, তাহলে দুই একে দুই আর হচ্ছে শূন্য পাঁচ, ঠিক আছে, তাহলে একশো পাঁচ, ঠিক আছে। সো একশো পাঁচ দুগুণে দুইশত দশ হয়। এবার আসেন আমরা এটাকে তিনটা ভাগ দিই, তাহলে তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয়, তিন পাঁচা পনেরো, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ হয়। আবার তাহলে এবার হচ্ছে তিনটা যায় না, এবার পাঁচ দিয়ে যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে। বাস আমরা তাহলে দুইশো দশকে যদি হচ্ছে ভাঙাই তাহলে আমরা কি পাই, দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত। এখন বলছে কি এই জায়গা থেকে তিনটা সংখ্যা আমাদেরকে বের করতে হইব। তাহলে দেখেন যে আমি পাঁচ একটা সংখ্যা রাখতে পারি পাঁচ, আর তিন দুগুণে ছয় রাখতে পারি, বাকি আছে কত সাত। তার মানে আমি বলতে পারি পাঁচ ছয় আর সাত, এই তিনটাকে গুণ করলে দুইশো দশ হয়, এবং এই তিনটাকে যোগ করলে কত হবে পাঁচ ছয় এগারো, এগারোর সাথে আঠারো, উত্তর হচ্ছে আঠারো। বাস সিম্পল। আশা করি এই টাইপের ম্যাথগুলো আসতে পারবেন। এবার আসেন, যদি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টি নয় হয় এবং অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যেই সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, ঠিক আছে, প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, তাহলে সংখ্যাটা কত হইব? বাস কোনো কাজ নাই, সিম্পলি মাথায় রাখবেন। এইরকম স্থান বিনিময়ের অঙ্ক যখন আসবে, স্থান বিনিময়ের অঙ্ক যখন আসবে তখন আপনি একটা কাজ করবেন। কি কাজ করবেন? যত বৃদ্ধি পায় কিংবা যত হ্রাস পায় বা যেই নাম্বারটা পরিবর্তন হবে আপনি ওইটাকে নয় দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি পার্থক্য পাবেন, সংখ্যা দুইটার মধ্যকার পার্থক্য পাবেন, ঠিক আছে। বলা আছে কি সমষ্টি নয়, আপনি চলো অপশন টেস্ট করতে পারেন। দেখেন পাঁচ হাজারে নয় হয়, ছয় তিনে নয় হয়, সাতে দুয়ে নয় হয়, আট একে নয় হয়। এই অপশনটা খুব একটা আহামরি লাভ হয় না। বলছে স্থান বিনিময় করলে, অর্থাৎ আগেরটা পরে পরেরটা আগে আসবে, তখন আগের সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম হবে, ঠিক আছে। আচ্ছা, তার প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, হ্যাঁ, তাহলে অঙ্ক দুইটা স্থান বিনিময় করলে যেই সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম, তার মানে আগের সংখ্যা থেকে মানটা কমে গেছে, ঠিক আছে, আগের সংখ্যা থেকে মান কমে গেছে। এই যে পঁয়তাল্লিশ কমছে না, তার মানে আপনি পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশকে আপনি কি করবেন, পঁয়তাল্লিশকে আপনি আহ নয় দিয়ে ভাগ দিবেন, তাহলে কত আসে পাঁচ নং পঁয়তাল্লিশ। এটা হচ্ছে কি সংখ্যা দুইটার মধ্যকার পার্থক্য, ঠিক আছে। এবার আপনি অপশন টেস্ট করেন, চারে পাঁচের মধ্যে ডিফারেন্স কত এক, বাদ, ঠিক আছে। ছয় তিনের মধ্যে মধ্যকার ডিফারেন্স কত তিন, তিন থেকে ছয় হতে তিন বাকি আছে, বাদ। দেখেন সাতে আর দুইয়ের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্য হচ্ছে কত পাঁচ, এই পার্থক্য মিলে গেছে, উত্তর হচ্ছে ঘ। আট একের মধ্যে পার্থক্য কত সাত, বাদ, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে কত ঘ। এই টাইপের যতগুলো ম্যাথ আছে আপনি দেড় দুই পৃষ্ঠা লাগিয়ে ম্যাথ না করে সিম্পলি এই একটা শর্টকাট টেকনিক দিয়ে কিন্তু আপনি অ্যান্সার করতে পারেন। দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার অঙ্ক স্থান পরিবর্তন করলে সংখ্যাটা পূর্বাপেক্ষা চুয়ান্ন বৃদ্ধি পায়, তার মানে সংখ্যা দুইটার মধ্যকার পার্থক্য কত বলেন তো? সংখ্যা দুইটার মধ্যকার পার্থক্য বের করতে বলছে, যত বৃদ্ধি পায় বা যত হ্রাস পায় তার সাথে আপনি নয় দিয়ে ভাগ করে দিবেন, আপনার অ্যান্সার চলে আসবে। তাহলে কত হয় এটা বলেন তো? ছয় নং চুয়ান্ন, উত্তর হচ্ছে ছয়। সিম্পল, আশা করি বুঝতে পারছেন।
যদি কোশ্চেনের মধ্যে বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে আপনি সংখ্যা কেমনে বের করবেন? দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনপঞ্চাশ, হুম ছোট সংখ্যাটা কত হইব, তাই না? এই বর্গের অন্তর দেওয়া থাকলে অন্তরের সাথে আপনি এক যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে বড় সংখ্যা পাবেন। এক বিয়োগ করে দুই বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে আপনি ছোট সংখ্যা পেয়ে যাবেন। তাহলে উনপঞ্চাশ থেকে আপনি যদি এক বিয়োগ দেন, হ্যাঁ সরি ফোর্টি নাইন থেকে এক বিয়োগ দিলে এবং দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে কত হলো? Forty eight divided by two. Forty eight divided by two কত হয়? টোয়েন্টি ফোর। তাহলে উত্তর হচ্ছে কত? চব্বিশ। তাহলে বড় কত হবে? চব্বিশ একে পঁচিশ, বাস সিম্পল। সেম একশো নিরানব্বই দেওয়া আছে, ছোটটা কত, তাই না? তাহলে একশো নিরানব্বই থেকে আপনি এক বাদ দিয়ে দিবেন, তাহলে কত হয়? একশত আটানব্বই হয়। এটাকে আপনি দুই দিয়ে ভাগ করে দেন, তাহলে আপনি কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন। তাই না? খেয়াল করে নেবেন, দুইতে ভাগ দিলে আপনার কত আসবে? নিরানব্বই চলে আসবে। তার মানে আপনার আপনার অ্যান্সার হচ্ছে নিরানব্বই। যদি বলতো বড় সংখ্যাটা কত, সিম্পলি আপনি এক যোগ দিতেন, দুইতে ভাগ করে দিতেন, বাস, আর কোনো কাজ নেই। একটা সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটা কত? এইরকম যত তত এরকম ধরনের ম্যাথ থাকলে জাস্ট সংখ্যা দুইটাকে যোগ করবেন এবং দুইটা ভাগ করে দেবেন, আপনার সংখ্যাটা পেয়ে যাবেন। তাইলে ছয়শো পঞ্চাশের সাথে আটশো বিশকে যদি আপনি যোগ দেন এবং দুইটা ভাগ দেন, আপনি অ্যান্সার পেয়ে যাচ্ছেন। তাইলে দেখেন এবার শূন্য শূন্য কত হয়? শূন্য হয়, দুই পাঁচে সাত হয়, আটে ছয়ে চোদ্দ হয়, ভাগ দিয়ে দিলেন সাত দুগুণে চোদ্দ পঁয়ত্রিশ, ঠিক আছে? তার মানে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে সাতশত পঁয়ত্রিশ। একদম সিম্পল, এগুলা মুখে মুখে একদম মুহূর্তেই সলভ করা যায়। সেম টাইপের চলেন আমরা আরেকটা ম্যাথ দেখি। একটা সংখ্যা সাতশো বিয়াল্লিশ থেকে যত বড়, আটশো তিরিশ থেকে আটশো তিরিশ থেকে তত ছোট, সংখ্যাটা কত? বাস আপনি ভিডিওটাকে অফ করে কমেন্টে বলে দেন, এরপর না পারলে আপনি সলভ করেন। সাতশো বিয়াল্লিশ যোগ আটশত তিরিশ, দুইটাকে আপনি সিম্পলি যোগ করে দিবেন, তাহলে কত হয়? দুই হয়। হ্যাঁ, চার তিনে সাত হয়, আর এই সাতে আটে কত হয়? সাতে আটে পনেরো হয়। বাস এটাকে আপনি এবার দুই দিয়ে ভাগ করে দেন, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, আর হচ্ছে ছয় দুগুণে বারো, সাতশত ছিয়াশি। উত্তর হচ্ছে কত? সাতশত ছিয়াশি। একদম সিম্পল, এগুলো মুখে মুখে ম্যাথগুলো সলভ করা যায়, ঠিক আছে? নিচে উল্লিখিত ভগ্নাংশগুলোর মধ্যে কোনটার মান সবচেয়ে বেশি? কি বলছে? নিচে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটার মান সবচেয়ে বেশি? এরকম ফ্র্যাকশন দেওয়া থাকলে আপনি কেমনে বুঝবেন? দেখেন আমরা একটা অপশন টেস্ট করি, এক divided by twenty five, one divided by nineteen, আর গুণন করে দেন, তাহলে কত হয়? উনিশ একে উনিশ আর বারো কে বারো। এই দুইটার মধ্যে জাস্ট আপনি আমরা আর গুণন করছি প্রথম দুইটার মধ্যে, ঠিক আছে? তাহলে এই দুইটার মধ্যে ছোট কোনটা বলেন তো? ছোট হচ্ছে বারো। আমাকে বের করতে বলছে কোনটা সবচেয়ে বেশি কোনটা, তার মানে ফার্স্টের দুইটার মধ্যে উইনারকে, উইনার হচ্ছে উনিশ, তার মানে ও কিন্তু বাদ পড়ে গেছে, ঠিক আছে? এবার ফার্স্টেরটার সাথে আমি তিন নাম্বারটাকে চেক দিই, ওয়ান ডিভাইডেড বাই আচ্ছা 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 সরি সরি একটু মিস্টেক করছি। আচ্ছা এই জায়গাতে এক বাই পঁচিশ, ঠিক আছে, আর এক বাই উনিশ, ওকে, তাহলে উনিশ একে উনিশ আর পঁচিশ একে পঁচিশ, ঠিক আছে। তাইলে দেখেন এবার আমার কোন মানটা জয়ী হয়েছে, এক বাই পঁচিশ নাকি হচ্ছে এক বাই উনিশ? পঁচিশ মানটা বড়, তার মানে এক বাই উনিশের উপর পঁচিশ আছে, সুতরাং এক বাই পঁচিশ কিন্তু বাদ পড়ে গেছে গা, ঠিক আছে। এখন পর্যন্ত এক বাই উনিশ উইনার, এই এক বাই উনিশ, ঠিক আছে। আচ্ছা তাইলে দেখেন এবার ওয়ান ডিভাইডেড বাই নাইনটিন, এটার সাথে আমি তিন নম্বর অপশনটাকে একটু একটু চেক দিই, ঠিক আছে। তিন নম্বর, এই তিন নম্বর অপশনটাকে আমি একটু চেক দিব, পনেরোকে পনেরো, উনিশকে উনিশ, তাইলে কোনটা বড়? পনেরো থেকে উনিশ বড়, তার মানে ওয়ান ডিভাইডেড বাই নাইনটিন ছোট, বাদ পড়ে গেল গা। সুতরাং আমাদের এখন পর্যন্ত উইনারকে উইনার হচ্ছে গ। এবার হচ্ছে আমরা লাস্ট একটা টেস্ট দিব, ঠিক আছে। আমাদের লাস্ট টেস্ট কি হবে, ওর সাথে ওর আমরা হচ্ছে একটা টেস্ট দিব আর কি, ঠিক আছে। অর্থাৎ one divided by fifteen, one divided by twelve, just গুণ দেন বারোকে বারো আর পনেরোকে কত হয়, পনেরোকে পনেরো হয়। এই দুটোর মধ্যে উইনারকে ওয়ান ডিভাইডেড বাই টুয়েলভ, তার মানে এখন পর্যন্ত সবচেয়ে বড় হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টুয়েলভ। আশা করি বুঝতে পারছেন। সো এই তো এই ছিল মোটামুটি আমাদের সংখ্যা থেকে, এর বাহিরে খুব একটা ম্যাথ আসে না। যদি আপনি এই পর্যন্ত একটু ভালো করে আয়ত্ত করেন এবং আমার এই বইটা থেকে যেই অল্প কয়েকটি প্রবলেম দেওয়া আছে যদি হচ্ছে আপনি বুঝে বুঝে সলভ করেন, আমার বিশ্বাস যে আপনার মধ্যে অ্যাটলিস্ট এগারো থেকে বিশ গ্রেডের সংখ্যার উপর যত প্রশ্ন আসুক না কেন ইনশাল্লাহ আপনি আটকাবেন না। সো এই বইটা যারা এখনো সংগ্রহ করেন না, চাইলে চাইলে সংগ্রহ করে নিতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, কিংবা হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর যারা বইটা সংগ্রহ করছেন, এই ভিডিওটা দেখছেন, যখন যে কোনো ধরনের প্রবলেম হবে, কোনো কিছু বুঝতে পারতেছেন না, just feel free to knock me. আপনি এনি টাইম আপনি আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক দিয়ে দিবেন, zero one eight three five two five three one double six. আমি মোটামুটি সবসময় অ্যাভেলেবল থাকতে ট্রাই করি, অথবা আপনি আপনি মেসেজ দিয়ে রাখলে যখন আমি ফ্রি হবো ইনশাল্লাহ তখন আপনাকে রিপ্লাই করবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।